একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি আরও একবার আপনাদের সামনে। আর হ্যাঁ, খরগোশের কালেকশন
এগুলো বেলজিয়াম বানিয়ে আছে, গোল্ডেন কালার।
বেলজিয়াম, ওকে,
এগুলো চেনা হচ্ছে মুখটা এরকম গোল হবে, কানটা ছোটো থাকবে, ঠিক আছে?
প্রচণ্ড মানে ছটফটে, খুব মানে মাতিয়ে রাখবে যে নেবে, যাদের বাড়িতে থাকবে প্রচণ্ড মাতিয়ে রাখবে।
হ্যাঁ, এগুলো
যারা ভাবছেন শুধুমাত্র কুকুরই নেবেন তাদেরকে একবার বললে আপনারা না খরগোশটাকেও দেখে যান,
এই দেখুন এগুলো আছে। হ্যাঁ, দেখে যেতে কোনো প্রবলেম নেই, দেখবেন কোনো অসুবিধা নেই, যতবার ইচ্ছা ততবার দেখাবো। দেখুন এগুলো কোনো মেনটেন্যান্স নেই, খালি খাবার দেবেন ব্যাস।
খুবই কিউট। হ্যাঁ একদম
এরা ভালো ট্রেনও হয় আপনার হচ্ছে। আরও এদের এখন 1.5 মাস বয়স, আরও 1.5 মাস অবধি ট্রেন হবে। যেখানে আপনি টয়লেট পটি করতে যাবেন ওরা ওখানেই করবে, খাবার আধ ঘন্টা পর টয়লেট পটিটা করে ওরা ওখানেই করে যাবে।
সেরকমই ব্যবস্থা তোমরা কি করিয়ে দাও?
হ্যাঁ, আমি সব রকম করিয়ে দিই, দেখিয়ে দেবো প্রপারভাবে কীভাবে করাতে হয় না করাতে হয় সব বলে দেবো।
আচ্ছা, প্রাইস কেমন রেখেছো এটা যদি বলে দাও?
এগুলো 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া সবই?
হ্যাঁ, সব এখানে যা দেখছেন 1200 টাকা জোড়া। এবার এর থেকেও আপনার হচ্ছে এগুলো 1.5 মাসের দেখলেন, এগুলো হচ্ছে 2 মাস। এটা 2 মাস, হ্যাঁ এটা 2 মাস, একটু বড়।
এটা এটা 2 মাসের, একটু বড়।
এই কালারটা দেখুন, হেভি কালার, সুন্দর। যারা একটুখানি ছোটো নিতে অসুবিধা ভয় পান তারা একটুখানি বড় নিতে পারেন, কোনো প্রবলেম নেই।
এদের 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 ওয়েট কেমন আছে?
এটা এখন ওয়েট ধরুন হচ্ছে আপনার 300 গ্রাম মতন।
300 গ্রাম,
আপনার পরবর্তীকালে বড় হওয়ার পর মিনিমাম আপনার 2.5 থেকে 3 কিলো ওয়েট হয়।
2.5 থেকে 3 কিলো ওয়েট।
হ্যাঁ, ওয়েট হবে।
আদর করেও মজা আছে, চুপচাপ করে খালি আদর খায়, আর কিছু চায় না, খাওয়ার আর আদর।
আবার যে কোনো আপনারা ভেজ খাবার দেবেন, সব রকম ভেজ খাবারই খায়।
আচ্ছা, খাবারের কিছু মানে কোয়ালিটি আছে তোমাদের কাছে?
হ্যাঁ, কোয়ালিটি না আমাদের কাছে দেখুন, আপনি নর্মাল বাড়ির যে কোনো ভেজ খাবার খাই, ভেজ খাবারই দেবে, বুঝলেন তো। এমনি আমরা হচ্ছে ওই ড্রাই ফ্রুট দিই না, আমরা বাড়িতে যেগুলো ভেজ খাবার দিই ভেজ খাবার দেবেন। ড্রাই ফ্রুট আমাদের কাছে আছে, যদি চান তো পেয়ে যাবেন।
আচ্ছা,
বাড়ির ভেজ খাবার খাওয়ালে কি সবসময় আপনি খাওয়াতে পারবেন, বাজার থেকে যেটা আনবেন সেটা খাওয়াতে পারবেন, এই হচ্ছে ব্যাপার। আর এগুলো হচ্ছে আমাদের ব্রাউনের মধ্যে আছে, এগুলোর দাম কম। এটাগুলো নিলে আপনার 1000 টাকা 900 টাকা জোড়া হয়ে যাবে।
দাদা 300 টাকা দেবো, একটা মেয়ে দেবে?
না গো,
হ্যাঁ।
এগুলোর প্রাইস সেম?
এটা 900 টাকা জোড়া, 900।
এটা 900 জোড়া। এটা কি নাম কি বললে?
একই বেলজিয়াম বানিয়ে, খালি কালারগুলো আলাদা।
আচ্ছা, মানে কালার অনুসারে তোমার একটু দামটাও তাহলে ভ্যারি করে।
দেখুন এই হ্যাঁ, সব কালারে তফাৎ হয়, ঠিক আছে। এই হ্যাঁ, দামটা ভেরি করে। এই কালারগুলো আপনি পার উইকে আমার কাছে পাবেন, আপনি 10টা বলবেন 12টা বলবেন পাবেন।
আচ্ছা,
কিন্তু এই গোল্ডেন কালারগুলো হচ্ছে যেগুলো আসে, এগুলো খুব রেয়ার আসে, এগুলো একটু প্রাইস মানে 200-300 টাকা বেশি থাকে, ব্যাস, কম বেশি।
হ্যাঁ, তার মানে এগুলোর প্রাইসও তাহলে হাই। খুবই কিউট, বডি ওয়েট একদম হালকা আর প্রচণ্ড ছটফটে।
একটা এক কোনটা দেবো? এটা হ্যামস্টার দিলাম আমি, এটা মেয়ে দেখে দিলাম।
Thank you, thank you, এত সুন্দর একটা মানে আমাদের ভিডিও দিলে।
আমাদের কাছে আরো অনেক আছে কালেকশনে ভাই, ওখান থেকে ভাই ওই বেলজিয়ামটা দেবে, ব্ল্যাকের বেলজিয়ামটা আছে তো?
ওই ব্ল্যাকটা আনো, যারা তোমার ব্ল্যাক পছন্দ করে তাদেরকে অবশ্যই ব্ল্যাকটাও দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এখানে কিন্তু বিভিন্ন টাইপস অফ ভ্যারাইটিস আছে। আর হ্যাঁ, আপনারা যারা হ্যামস্টার খুঁজছেন তারাও কিন্তু হ্যামস্টার পেয়ে যাবেন, ইভেন আপনারা ইঁদুরও পেয়ে যাবেন।
সব রকম ভ্যারাইটি আছে, হ্যামস্টার, খরগোশ, মাইস আছে, সব আছে।
মাইস আছে, মাইসও আছে।
ইভেন আপনারা যদি বাইরের কোনো এক্সোটিক কোনো পেটস বলেন সেগুলোও পেয়ে যাবেন।
লাইক এক্সোটিক মানে অনেক কিছুই তো হয়।
লাইক আমি বলতে গেলে হেজক হয়, হেজকটা কিন্তু সজরু না, সজরু হেজক পুরো আলাদা।
হেজক, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
সজরু বলে অনেকজন ভুল করে, সজরু কিন্তু না, হেজক হয় আলাদা। ওটা ওইগুলো আপনারা ফোন করবেন, আপনাদের ফটো পাঠিয়ে দেবো, ঠিক আছে?
প্রাইস কেমন পড়বে তবে রেঞ্জের মধ্যে, কারণ অনেকে জানতে চাইছে।
হেজকগুলো মোটামুটি 15,000 পেয়ার, পেয়ার সস্তা না ওইগুলো, যখন যেমন দাম।
15,000 পেয়ার, পেয়ার তার মানে সস্তাই।
তারপর গ্লাইডার হয়, সুপার গ্লাইডার যেগুলো হয়, যেগুলো মানে ওই উড়ন্ত কাঠবিড়ালি যেগুলো হয়, উড়ে উড়ে যেগুলো আসে, ওইগুলো পাওয়া যায়, সব রকম পাওয়া যায়।
আচ্ছা চলো এবার তাহলে দেখি নিয়ে যে black
এগুলো হচ্ছে আমাদের Belgium, pure quality Belgium.
Quality Belgium.
এটা ব্ল্যাকের মধ্যে আছে, অনেক কালারের ভ্যারাইটি কালার হয়, কিন্তু আজকে আমার কাছে ব্ল্যাকে আছে শুধুমাত্র। এর খালি লোমগুলো খালি বড় হবে, মুখটা এরকম গোল থাকবে।
ওটা কি কাটতে হয়?
না, লোম কাটতে হয় না,
যারা এমনি তোমার ট্রিমিং করতে চায় তারা ট্রিমিং করতেই পারে, এমনিতে দরকার পড়ে না।
না না ট্রিম না, এর ট্রিম করা দরকার নেই। এই বেলজিয়ামের না, বেলজিয়ামের লোমগুলো এদের সাথে গায়ের আমি অ্যাটাচ করা থাকে, যেগুলো জার্সি উলি বা অ্যাঙ্গোরাগুলো, সেগুলো লোমগুলো একটু ওড়ে, ওইগুলো করতে পারেন, কিন্তু বেলজিয়ামের লোম কোনো করলে এদের সৌন্দর্য খারাপ হয়ে যাবে।
ওকে, আচ্ছা আচ্ছা। এদের কোনো ভ্যাকসিন বা কিছু দিতে হয়?
কিচ্ছু লাগে না, কিচ্ছু লাগে না।
প্রাইস কেমন রেখেছো বললে এটা?
বেলজিয়ামে এইগুলো অরিজিনাল পিট নিতে যাবেন 1400 টাকা পেয়ার থেকে শুরু, 1400 পেয়ার থেকে স্টার্টিং আছে।
আর সেমি নিলে 700।
হ্যাঁ, 700 টাকা পার পিস।
ওকে,
হ্যাঁ, এটা ঢুকিয়ে দে, ওই রাশিয়ান চিকেনটা তুলে দে, ওই সিলভারটা বার কর।
তাহলে আর আরও তো থাকবে কয়েরি, আরও কিছু আছে, যেমন গরমকালটা পড়ছে, কি বলে দাও একটুখানি এর জন্য।
প্রচুর আছে, প্রচুর। গরমকালের জন্য খালি হচ্ছে পাকা করে রাখতে হবে।
পাখার ঘরে বা এসি কি এদের জন্য খুব কি হ্যাম্পার করে কি?
হ্যাঁ, পাকা ঘরে এসিতে কোনো প্রবলেম নেই না।
বাহ, এটা খুব সুন্দর, একটু বড় ব্রিড, Soviet chinchilla.
এটা Soviet chinchilla, Russian chinchilla থাকে, রাশিয়ান চিনচিলা আমার কাছে আজকে নেই, সব সেল হয়ে গেছে। তো সোভিয়েত চিনচিলা এক পিস আছে, এটা হচ্ছে আপনার চোখটা হবে ব্লু আইস আর হোয়াইট আর সিলভার বডি হচ্ছে মিক্স থাকবে বলে।
আচ্ছা ওকে, আচ্ছা, এটা বাইট করে?
না, বাইট করে না, এটা কিন্তু বাইট করে।
আমি একটা জিনিস দেখলাম, এদেরকে ক্যারি করার জন্য তোমার কাছে একটা বাস্কেট আছে, একটু বাস্কেটটা খুব সুন্দর লাগলো।
হ্যাঁ, আমার কাছে বাস্কেট আছে, এই তো বাস্কেটগুলো, এই বাস্কেটগুলো আপনি নিয়ে যেখানে খুশি ক্যারি করতে পারবেন।
একটা খালি হোল্ড করে দেখাবে ওখানে বার করে। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে অলরেডি বাস্কেট, খুবই সুন্দর,
এদের আপনি বাস্কেট নিয়ে মানে যেখানে খুশি ক্যারি করতে পারবেন।
ভালো কোয়ালিটির আছে।
এই যে হচ্ছে চাপা, চাপা দিয়ে নিয়ে যাবেন, যেখানে খুশি নিয়ে যাবেন।
এটা হচ্ছে কি, হ্যাঁ খুবই সুন্দর। দেখুন এই যে একবারে দেখিয়েও দিচ্ছে, একদম ঢুকে গেল, একদম সেফটি থাকলো এবং ব্রিদও নিতে পারবে।
আপনি কোনো জায়গায়, হ্যাঁ, কোনো জায়গায় ঘুরতে যাচ্ছেন, নিয়ে চলে গেলেন, আপনার কোনো প্রবলেম না, টয়লেট পটি যা করবে এর মধ্যে করে ফেলবে, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা,
খালি খাবার দেবেন ব্যাস। ধরুন সামান্য কেউ দীঘাপুরি ঘুরতে যাচ্ছে, বাড়িতে রেখে যাবে, এটা নিয়ে চলে গেল, বাস্কেট নিয়ে চলে গেল।
<laughs> হ্যাঁ নিয়ে চলে গেল, বাহ।
এই বাস্কেট তো আর প্রবলেম না, বাচ্চাকে দিলে বাচ্চা ক্যারি করতে পারবে।
তো তোমার প্রাইস কত রেখেছো?
এই বাস্কেট 150 টাকা করে।
150 টাকা করে, একদম মানে রিজনেবল।
হ্যাঁ বাস্কেট, হ্যাঁ এইগুলো যে কোনো কালার বলবে সেইগুলো পাওয়া যায়, ওরকম করে।
আর বিভিন্ন টাইপসের ভ্যারাইটি দেখলাম, খাবার দেখলাম। <coughs> খাবারটা একটু বলে দাও খাবারের জন্য।
হ্যাঁ, খাবার অনেক আছে, ভ্যারাইটি, অনেক ভ্যারাইটি আছে, যে কোনো ভ্যারাইটি ঘুরে হ্যামস্টার দিয়েছে একটা।
এটা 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 কি আছে?
এটা নর্মাল বানি, এটা বেলজিয়াম বানি, নর্মাল বানি আছে, ঠিক আছে।
ওকে, এর প্রাইস
এর প্রাইস হচ্ছে 800 টাকা জোড়া, 800 পেয়ার।
কিনবি? কেন একটা। তোর কোনটা পছন্দ? আর যে দেখছি, বাট পছন্দ কোনটা এটা তো বল। একটা পছন্দ হচ্ছে না, তাহলে কি বলবো?
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটও আছে। নর্মাল বানি পিড়ে এগুলো, এগুলো খালি লোমটা খালি বড় হবে না খালি, তাছাড়া যেমন আপনার বেলজিয়াম বানি আর এর মধ্যে কোনো তফাৎ হয় না, খালি লোম খালি বড় হয়।
আচ্ছা,
বেলজিয়াম বানি লোমটা একটু বড় হবে, এর মধ্যে কোনো লোম কোনো বড় হবে না, ব্যাস এটাই হচ্ছে তফাৎ।
তা বন্ধুরা তাহলে জেনে নিতে পারছেন, দেখে নিন। সমস্ত কিছু আপডেট দেবো, সমস্ত কিছুভাবে আপনাদেরকে হেল্প করবো যাতে আপনারা গাইডেন্স থাকেন।
এগুলো আমাদের হোয়াইটে আছে বানিগুলো।
দাদা তোমার লোকেশন কি আছে দাদা?
আমার লোকেশন galiff street, Shyambazar.
আজকে তো রোববার, রোববারে তোমার galiff স্ট্রীট থাকছে।
হ্যাঁ, শুধু রোববার galiff street, আর যদি অন্য কোনো দিন নিতে চান তাহলে আমার বাড়ি হচ্ছে বিধাননগর মানিকতলা, ফোন করবেন বলে দেবো আপনাকে লোকেশন।
ফোন করবে, হয়ে গেল।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান বিট আছে, এই ইন্ডিয়ান বানি যেগুলো হয় সেগুলো আছে 600 টাকা পেয়ার।
ওকে, 600 টাকা পেয়ার।
হ্যাঁ, আর এই মানে এরও হোয়াইট মানে ফুল হোয়াইট নর্মাল বানি পাওয়া যায়, এগুলো 800 টাকা পেয়ার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মানে 200-এর এইদিক ওদিক।
ওই ইন্ডিয়ানের সাথে মানে হ্যাঁ 200 এদিক হচ্ছে।
তো তোমার নাম্বারটা জানি আমরা, মানে তবুও একবার বলে দাও, নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে কৌশিক বিশ্বাস, ফোন নাম্বার হচ্ছে 9748727243।
কুল।
আপনি আমার কাছে হ্যামস্টারও পেয়ে যাবেন সব রকমের, কোনো সময় হ্যামস্টার
হ্যামস্টার কি একটা দেখানো যেতে পারে? বাহ, খুব সুন্দর, এরা খাচ্ছে দেখুন, দলবদ্ধ হয়ে খাচ্ছে।
খাঁচা নামিয়ে দাও এদিকে, খাঁচাটা নামিয়ে দাও।
বাহ, এটা কি আছে?
এগুলো সব সাইবেরিয়ান ডবল কোট
এটা তোমার হচ্ছে গিয়ে হ্যামস্টার।
হ্যামস্টার, কেউ আপনাকে বাইট করবে না, সব কটা হ্যান্ড টেম, কেউ আপনাকে একটা কোনো বাইট করবে না। এগুলো অনেক ভ্যারাইটি কালার হয়, ব্রাউন দেখছেন, পান্না কালার হবে, হোয়াইট হবে।
ওরা কিছু খাচ্ছে নাকি?
না না কিছু হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কিছু খাচ্ছে না।
যেটা বলবেন সেটা দেওয়া আছে ভেতরে।
এগুলোর প্রাইস কত বললে?
এটা নিলে 1200 টাকা জোড়া আছে, জোড়া, হ্যাঁ 600 টাকা পার পিস।
1200 টাকা, 600 টাকা করে পার পিস।
এটা ডবল কোট, ঠিক আছে। আর এগুলো হচ্ছে সিঙ্গেল কোট, এটা সিরিয়ান।
আর এটা এগুলো কি বাইট ফাইট করে?
না, কেউ বাইট করবে না, আমি বাইট করা কোনো জিনিস রাখি না দাদা,
600 টাকা জোড়া বেচবেন আস্তে আস্তে।
যে কটা চাইবেন আপনি হাত নিয়ে করতে পারবেন।
এই
ধরুন ধরুন, কিছু করেন, কিছু করেন, ধরুন।
হাতেই তো আসছে না।
কম হবে না, দামে কম বললে হবে না দাদা, 800 টাকা। তো জিনিস আপনি
Thank you, thank you so much, একটা সুন্দর একটা ভিডিও দিলে, thank you, ভালো থেকো।
হ্যাঁ, আসবেন সবাই মিলে, তখন ফোন করবেন, আপনি বলে দেবেন।
অবভিয়াসলি টাটাস। যদি কেউ নেন তাহলে অবভিয়াসলি কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করুন। উনি যা বলছেন সেইটাকে একটুখানি মেনটেন করুন, কারণ সামনে গরমকাল আছে, গরমকালের জন্য কিছু টিপস
গরমকালের জন্য খালি হচ্ছে ওদেরকে ফ্যানের তলায় রাখতে হবে, আর মাঝে মধ্যে একটু নুন চিনি জল দিতে হবে।
আচ্ছা, মানে গ্লুকোজ
হ্যাঁ, না নর্মাল নুন চিনি জল দিলেই ভালো, ওটাকে গ্লুকন ডি বা এমনি কিছু দিতে হবে না, নর্মাল নুন চিনি জল দিলেই হবে।
নর্মাল নুন চিনি জল দিলেই হবে, দিতে হয় না।
এবার বাটি করে দিয়ে রাখবেন না, খালি একটুখানি করে খাইয়ে দেবেন, কারণ ওদের
আচ্ছা, এদের মোটামুটি হেলথ চেক আপের জন্য কিছু হাসপাতাল বা কিছু আছে?
হ্যাঁ আমাদের ভেটেনারি আছে, বেলগাছিয়া ভেটেনারি, ওখানে ফ্রিতে চেক আপ করে দেবে আপনাকে, কিছু প্রবলেম হবে না।
ওকে, কোথায় এটা?
Belgachia.
বেলগাছিয়াতে।
হ্যাঁ, বেলগাছিয়া ভেটেরিনারি সবচেয়ে বড় এটা।
আচ্ছা, thank you, thank you so much.
Even আপনাদের কোনো ডক্টরের আগে আপনার যদি কোনো রকম প্রবলেম মনে হয় আপনি আমাকে ফোন করবেন, আমি সব রকমের সাহায্য করবো যতটা পারবো।
তো তোমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়াই থাকবে আরও একবার।
আমার নাম কৌশিক বিশ্বাস, ফোন নাম্বার হচ্ছে 9748727243।
ওকে, টাটা। কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিও জানাতে অবশ্যই ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। চলুন দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন সঙ্গে থাকুন, দেখতে থাকুন প্যারাডাইস পেটস অ্যান্ড Vlog.